এই কোন সে মার্কা? সবাই করে কি করে যাবে আমার ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার দালালেরা। কে বলে রে জিয়া নাই? মৎস্যজীবী অ্যাকশন।
নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে গাজীপুরের টঙ্গীতে বিক্ষোভ মিছিল করেছে টঙ্গী পশ্চিম থানা মৎস্যজীবী দল। মোহাম্মদ নুরুজ্জামান শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বুধবার সকাল সাড়ে দশটায় টঙ্গীর সাহারা মার্কেট থেকে মিছিলটি শুরু হয়। পরে এটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টঙ্গী স্টেশন রোড এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক কাজী হাসান, সদস্য সচিব মিলন চৌধুরী, মহানগর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। নেতারা বলেন, দেশের জনগণের উপর নাশকতা ও স্বৈরাচারী আচরণ আর মেনে নেওয়া হবে না। তারা এ ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান।
হুঁশিয়ার সাবধান, Action, action, direct action, action.
আছে রে। এই কোন সে মার্কা? সবাই করে কি করে যাবে আমার ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার দালালেরা। কে বলে রে জিয়া নাই? মৎস্যজীবী অ্যাকশন।
Direct action.